আমি ছোটবেলায় ভালো ছিলাম, এখন বড়বেলায় ভালো না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। মারিয়ামকে স্কুল থেকে এনে পড়তে বসাই দিলাম, যদিও সে ইদানিং পড়তে একদমই চায় না। দেন আমি কিচেনে গিয়ে দেখি আমার মা এখানে কলার পিঠা বানাচ্ছে। পিঠাটার টেস্ট দারুণ, এটা অনেকটা দোকানে যে বিক্রি করে গুলগুলা ওটা টেস্টের মতো অনেকটা, বাট ওটা থেকেও মজা। পিঠা বানানো শেষে এখন রান্না বান্নার পালা। আজকে তেমন কিছুই রান্না করা হবে না, জাস্ট মাছের দো পেঁয়াজা করব আর করলা ভাজি করব। আমার কাছে পার্সোনালি মাছের দো পেঁয়াজার মধ্যে টমেটো বাড়াই দিলে আমার খেতে সেই লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেক পাশে আমি করলা ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি এখানে। এখনকার করলাগুলো কেন এত তিতা হয় আমি নিজেও জানি না। আমি দুইবার অনেক লবণ দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরও খাওয়ার সময় অনেক তিতা লাগছিল আমার কাছে। আবার এটাও জানি তিতা করলা খাওয়া নাকি ভালো শরীরের জন্য, সো আর কি করার, খেয়ে নিয়েছিলাম। একটা কথা, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিবেন অ্যান্ড পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেন আমার সব রান্নাবান্না শেষ, আমি সব টেবিলে সার্ভ করে নিয়ে এসেছি। লাস্ট দিনের কচুমুখী তরকারি একটু লেফট ওভার ছিল, ওটাও গরম করে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখানে আমি বিকেলে একটা হালকা স্ন্যাক্স নিচ্ছিলাম, এটা আপনারা চাইলে নিতে পারেন। এখানে আমি একটা খেজুর একটু কুচি করে নিয়েছি, সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি, আর সাথে আমি 1 চা চামচ পরিমাণ পাম্পকিন সিডস অ্যাড করব। এটা খুবই হেলদি অ্যান্ড আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই অনেক ভালো। টক দই একটা প্রোবায়োটিক অ্যান্ড খেজুরেরও অনেক উপকারিতা আছে, পাম্পকিন সিডসের অনেক। সাথে আপনারা চাইলে এখানে কোনো একটা ফ্রুটস অ্যাড করতে পারেন, বাট আমি কোনো ফ্রুটস অ্যাড করিনি। দেন আমি এটা খেয়ে নিলাম অ্যান্ড খেয়ে দিয়ে আমি গিয়েছি একটু ছাদে বিকেলবেলায়। ছাদে যদিও আমি রেগুলার যাই না, অনেক দিন পরে আমি আজকে গিয়েছিলাম ছাদে। অ্যান্ড আসলে আপনি যখন সকালে বা বিকেলে একটু প্রকৃতির মাঝে থাকবেন, গাছপালার আশেপাশে হাঁটাহাঁটি করবেন, দেখবেন মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আর মারিয়ামও মাশাআল্লাহ ছাদে গেলে খুবই খুশি থাকে। প্লিজ সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমার মা আগে ছাদে ভালোই টেক কেয়ার করতো, এখন একটু সিক হয়ে যাওয়ার পর থেকে তেমন একটা টেক কেয়ার করতে পারে না। তাও মাশাআল্লাহ ছাদে অনেক ধরনের ফল বা সবজিই আছে। এই যে পাশে অ্যালোভেরা ছিল, এরপর ছাদে পেঁপে গাছ, সিম গাছ, এই যেগুলো নতুন করে লাগিয়েছিল, বেগুন গাছ, টমেটো গাছ, অনেক ধরনের গাছই আছে। যেহেতু সামনে টমেটো সিজন আসছে, সো টমেটো গাছও মাত্র লাগিয়েছে। দোয়া করছি যেন সুন্দর করে হয়। এবার মাশাআল্লাহ আমাদের ছাদে অনেক সিম হয়েছিল, মাশাআল্লাহ অনেক খেয়েছি সিম এই সিজনে। আসলে আমরা কিনে খেতে তো সব কিছুই পারি, তাই না? বাট আপনি কষ্ট করে কিছু একটা লাগিয়েছেন অ্যান্ড অনেক ওয়েট করার পর সেটা থেকে আপনি একটা ফল পেলেন, ওটা খেতে যে একটা শান্তি বা মজা, সেটা আসলে কিনে খাওয়া সবজি থেকে পাওয়া যায় না। এদিকে সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছিল, সূর্যাস্ত হয়ে যাচ্ছিল। সো এখন বাসায় চলে যাব। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন অ্যান্ড সবাই সবার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।